Hello guys, welcome to my channel. It's Safayet again, back to another video is Clash of Clans series. তো আজকে দেখতে পারতাছো কালকে যেখান থেকে শেষ করছি সবগুলো আপডেট দিছিলাম, তো সেগুলো আপগ্রেড হয়ে গেছে এবং আপডেট হয়েই আজকের ভিডিওটা শুরু হয়ে গেছে। আর হচ্ছে আমার বেস যেটা কিনা Builder Base, তো বিল্ডার বেসটাও আজকে আপডেট করব, অর্থাৎ বিল্ডার বেসটা আজকে সাজাবো, এটা হচ্ছে মেন কথা। তো এখন চলো আগে আমি এখান দিয়া দেখে নিই কী কী আছে, সেগুলো আগে সব কিছু ঠিক করে নিই, দেন হচ্ছে তোমাদের নিয়ে যাব বিল্ডার বেসে, অর্থাৎ বিল্ডার বেসে কি কি করতে হবে সেগুলোও তোমাদের দেখাইয়া দিব। তো এখানে দেখাইয়ানো, আচ্ছা গোল্ড স্টোরেজ ইলেকজার স্টোরেজ দুইটাই ফুল হয়ে আছে, যার কারণে আমি করতে পারতেছি না। আর দেখতেই পারতেছো তোমার আগের ভিডিওতেই দেখাইয়া দিছিলাম যে লুন অর্থাৎ বেলুন, যেটা বেলুনকে অলরেডি আমরা আনলক করে ফেলাইছি এবং বেলুনের ট্রেনিংও নেওয়া নিছি। বাইরে বাই ষোলোটা বেলুন দিয়ে আমার অ্যাটাক করে হান্ড্রেড পার্সেন্ট নিছে। আচ্ছা আইসা পড়ছি বিল্ডার বেসে, এবং বিল্ডার বেসটা হচ্ছে দেখতেই পারতেছো সব কিছু উল্টাপাল্টা হয়ে আছে। তো এখন হচ্ছে কি আমি মেনলি এইগুলা সব ঠিক করব, তার আগে যা যা বসানো দরকার সেগুলো আগে একটু বসায় নিই। অর্থাৎ এটা বসাইতে বসাইতে আমি বিল্ডার বেসটা আর হচ্ছে গিয়ে বারবেরিয়ানটাও বারবেরিয়ানটারে আপগ্রেড করে নিই, আর তার সাথে হচ্ছে বিল্ডার বেসটাকে সাজাবো, মানে আমার মতো করে আমি সাজাবো, যেহেতু উল্টাপাল্টা করা আছে এটাকে ঠিক করে নিতেই হবে, কারণ যেভাবে আছে এইভাবে করে বেস থাকে না, মানে নিজে হযবরল একটা অবস্থার মধ্যে আছে বেসটা। তো এই জন্য হচ্ছে কি এখন বেসটাকে আগে সাজাবো। আর এখানে হচ্ছে স্টার ল্যাবরেটরি লেভেল টু আছে, অর্থাৎ দেখতেই পারতাছো আর্চার এবং বারবেরিয়ান দুইটাই, মানে বিল্ডার বেসের আর্চার আর বারবেরিয়ান লেভেল থ্রি করে ফেলেছি। তো চলো এবার লেআউট এডিটর থেকে লেআউটটা এডিট করে নিই। তো এডিট করার পরে তোমরা দেখতে পারবা যে ফুল এডিটটা কীভাবে করছি, এবং পুরাটা দেখলে এখন বোরিং হবা, তো আমি ফুলটা সেট আপ করতে থাকি, ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করো অথবা একটা ঘুরান দিয়ে আইসা পড়ো, তাহলেই পাওয়া যাবা ফুল সেট আপটা কমপ্লিট। দেখতেই পারতাছো মাঝখানে বিল্ডার বেস রেখে চারপাশে হচ্ছে গিয়া আমার যে ডিফেন্সগুলো আছে ডিফেন্সগুলা অ্যাড করে নিছি। এটা হচ্ছে কে চিনি না তাই রিজেক্ট করে দিলাম, যদি আমার পরিচিত কেউ হও কমেন্টে জানাই দিও, তারপর আবার অ্যাড পাঠাইও, তাহলে আমি অ্যাড করে নিব, সমস্যা নেই। তো চলো একটা ম্যাচ সার্চ করা যাক। আচ্ছা এখানে কি কি আছে, একটা canon, ডাবল canon, একটা একটা archer tower, তিনটা জিনিসই আছে যেহেতু সেহেতু এটা ইজিলি অ্যাটাক করা যাবে। হ্যাঁ আমার মনে হইতাছে এটাতে পারবো, মিস যাবে না। তো এইখান থেকে বারবেরিয়ান, আচ্ছা বারবেরিয়ান দুইটা ছাড়ছি, বাট বারবেরিয়ান এটা কি করলো ভাই, অন্যদিকে অ্যাটাক করে দিল।
ভাবছিলাম আচ্ছা, ওরে ওয়ান স্টার টু স্টার পেয়ে গেছি, বাহ ইজিলি ভাবে। ভাই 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 এখন archer tower টা তাড়াতাড়ি ভাঙতে পারলেই হয়, তাহলেই মনে করো এটা আর ফুল হয়ে যাবে। তো এখানকার ল্যাবরেটরি ওকে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট পায়ে গেছি। এখন জানি না আমার এনিমি আমার উপর অ্যাটাক করে কি করছে, বাট আমি তো হান্ড্রেড পার্সেন্ট পায়ে গেছি, এটা তো আর মিস নাই। তো এইখানে হচ্ছে আচ্ছা স্টার বোনাসও পায়ে গেছি, হিউজ বোনাস। তো এগুলো হচ্ছে ক্ল্যান ক্যাসেলে মেনলি থাকে, জমা হয়। তো এটার মধ্যে তো ক্ল্যান ক্যাসেল নাই, এজন্য ডিরেক্ট জমা হচ্ছে আমাদের যেই স্টোরেজ আছে সেখানে। আচ্ছা জেম টাওয়ারটা, ক্লক টাওয়ার, ওকে দুইটাই হচ্ছে গিয়া এখনও মানে আপগ্রেড করা হয়নি। জেম মাইন, জেম মাইনটাও আপগ্রেড করতে হবে এবং ক্লক টাওয়ারটাও। আচ্ছা অ্যাটাক এখনও চলতেছে, মানে ওরা ডিফেন্স লক এখনও অ্যাটাক করতেছে। দেখছো ওয়াচ লাইভ, তো লাইভ ওয়াচ করা লাগবে না, আমি দেখতে চাই। আরে জিরো পার্সেন্ট সিরিয়াসলি, মানে অ্যাটাকই করেনি, মেবি নেট প্রবলেম ছিল। আসলেই জিরো পার্সেন্ট, এমন হচ্ছে আমার নেট প্রবলেম, কিন্তু না আসলেই জিরো পার্সেন্ট। তো এইখান দিয়া দেখতেই পারতাছো, আর যেগুলা মানে চুরি করে না নিতে পারে সেগুলো হচ্ছে এইখানে থাইকা যায়। আর আমি যত বেশি স্টোর মানে কি বলে trophy পাবো অত বেশি কাজে লাগবে। তো এইখান দিয়ে আমার দুইটা বিল্ডারই ফ্রি হয়ে গেছে, তো দুইটা বিল্ডারকে আবার ব্যস্ত কইরা দেই, দুইটা জিনিস আপগ্রেড কইরা মাইন আপগ্রেড কইরা দিলাম। প্লাস হচ্ছে আরেকটা জিনিস আপগ্রেড করব, আর সেটা হচ্ছে গিয়া কি বাকি আছে এইখানে দেখা যাক। ইলেক্সার কালেক্টর, আচ্ছা এটাকে আপডেট করি, এই দুইটাই আপগ্রেড হইতে থাক। এখন হচ্ছে গিয়ে আমরা চলে যাব একটা অ্যাটাকে, কারণ আজকে অ্যাটাক একটাও করি নাই, যেটা করছি ওটা বিল্ডার বেসে, নর্মাল বেসে অ্যাটাকই করা হয়নি। তো বেস খুঁজতে খুঁজতে এটা পাইছি, কিন্তু এটা তো অনেক হার্ড বেস, হার্ড trophy ও কম, মাত্র বিশটা trophy এত হার্ড বেসে। তার এটা চোদ্দোটা, এটাতে মোটামুটি না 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 ভাই, এটার মধ্যেও archer tower হিউজ বড়। আমারও এখনো এমন অ্যাবিলিটি হয়নি যে আমি এই archer tower অ্যাটাক করে জিততে পারবো। এটাও মিস, এটা trophy কম। তারপর দেখা যাক এর পরেরটা কি হয়। রে বাহ, এটাতে করা যায় না, হুম এটাতে করতে পারবো, যেহেতু আমার ভালো লুন মানে কি বলে আমার কিন্তু ওয়ারেও লুন আছে, অর্থাৎ ক্ল্যান ক্যাসেলও লুন দেওয়া আছে বেলুন। আবার হচ্ছে আমার কাছে দুইটা আছে লেভেল টু এর, আবার প্লাস অনেক কিছুই আছে, সবগুলাই লেভেল টু। অর্থাৎ এগুলা কিন্তু লেভেল টু হয় নাই, জাস্ট লেভেল আপ করছি টাউন হল, এই জন্য লেভেল টু দেখাইতেছে, মানে একটু লেভেল বেশি দেখাইতেছে। ওকে, তো এইখান থেকে ইজিলি ভাবে আমি এটা কইরা দিলাম। মর্টারটাকেই আগে টার্গেট করলাম, কারণ মর্টারটা সবচেয়ে বেশি বিরক্তিকর পুরো ম্যাচটার মধ্যেই। আর হচ্ছে এয়ার ডিফেন্সটা আগে ভাঙবো, মানে এয়ার ডিফেন্সগুলো ভাঙলে তারপরে এয়ারটা অ্যাটাক করলে ইজিলি ভাবে মনে করো আমরা এই জিনিসটা জিততে পারবো, এটা হচ্ছে মেন কথা। তাই হচ্ছে আগে এয়ার ডিফেন্সটা ভাঙার চিন্তা ভাবনা। তো এয়ার ডিফেন্সটা ভাঙার পরে হচ্ছে বাকি সব ভাঙবো।
ওকে, সো এইখান দিয়া মোটামুটি এই সাইড পুরা ক্লিয়ার কইরাই ফেলাইছি। ওরে ও দেখছো ওয়াল ব্রেকার ভাই জোস। ওরে নে পাঁচটা বেলুনও ছাইটা দিছি। এবার তো ইজিলি ম্যাচটা মনে হয় উইন হয়ে যাব, যেহেতু উপর নিচে কিচ্ছু নাই, চারপাশ মাঝখানেই সবকিছু এবং মাঝখানেই সব অ্যাটাক করতেছে। ওকে, ইয়ার অ্যাটাকের আর কিচ্ছুই নেই ভাই, এখন তো ইজিলি ভাবে আমার বেলুনই সব অ্যাটাক কইরা দিব, কারণ যেহেতু আর কিছু নাই সেহেতু এটা ইজিলি অ্যাটাক করা যাবে, দেখতেই পারতেছো তোমরা। আর এইখান থেকে গোল্ড মাইনটা নেওয়া হইলো, দেন হচ্ছে তোমার গোল্ড স্টোরেজটাও নিব। তারপর আর কি আছে এই জায়গায়? ব্যারেক্স আছে তিনটা, আরে আমার দেখি দুইটা, এটা তিনটা, তার মানে এটা লেভেল ফাইভের আছে, ফাইভ না সিক্স, ফাইভ মনে হয়, archer tower তো মনে হয় ফাইভই আসে, তো লেভেল ফাইভই আসলে হয়তো, কিন্তু ম্যাক্স করে নেই এখনো। তো আমার জাইনগুলা প্লাস সবাই মিল্লা অ্যাটাক করতেছে। আচ্ছা বেলুন একা ব্যারাক্সে চলে গেছে, অর্থাৎ বিল্ডারে বিল্ডার হাটে চলে গেছে। আবার এখন টাউন হলে ভাই দুইটা বেলুন মিললেই তো সব ভেঙে দিব, যা ভাবতাছি আমি, মানে সব আশাও লাগবে না, ওরা হচ্ছে ব্যারাক্স ভাঙতে ভাঙতে আমার বেলুন পুরা এই সাইড অ্যাটাক করে দিব, মানে ওদের ঢুকতেও হইব না যতটুকু দেখতাছি। বেলুন কিন্তু ভালো লেভেলের আসলে, যেটা ভিতরে দিছে মনে হয় পাঁচ লেভেল বা ছয় লেভেল, একানব্বই চুরানব্বই পার্সেন্ট শেষ, আর একটু বাকি, তার মানে এটাও হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেছি। তো আজকে এই অ্যাটাক পর্যন্ত এই ভিডিও থাকবে, বাকি ভিডিওগুলো হচ্ছে আবার আগামীকালকে দিব। আর আজকে হচ্ছে গিয়া মোট কথা এটা দিলাম, দেন আগামীকালকে আর বাকি ভিডিও দিব। আর যারা কিনা জিটিএ ফোর বা ফাইভ জিটিএ পছন্দ করো তাদের জন্য বলতে চাই, জিটিএ ফোর এর কিন্তু ভিডিও আমি ছাইড়া দিছি, দেখতেই পারবা তোমরা আমার গেম প্লেটা কেমন হয়েছে সেটাও কমেন্টে বলে দিও। তো জিটিএ ফোর এর কি সিরিজ আকারে ভিডিও ছাড়বো কিনা সেটাও কমেন্টে জানায় দিও। তো এইখানে হচ্ছে গিয়া নতুন অনেক ইভেন্ট আসছে, তো ইভেন্ট ওয়াইজ অনেক কিছুই নেওয়া যায়, সো ওইগুলাই নিছি। আর এই হচ্ছে Builder Base, আগামীকালকে এইখান থেকেই শুরু করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।